আপনি যে এত সুন্দর করে বুঝাইছেন, ১২ বছর ধরে আমি চিকিৎসা করেছি, বিভিন্ন জায়গায় গেছি, এভাবে আমার কেউ বলে নাই। স্যারের জন্য অনেক দোয়া যে এত বড় তিনটা অপারেশন আমার স্যারের কাছে করা, স্যারকে যেন আল্লাহ দীর্ঘমেয়াদী করে। আর জি, কান একদম শুকনা, আগে ভারী ছিল, চুলকাইতো, ঘন ঘন পুঁজ বের হইতো।
কান তো ভালো আছে, কান দিয়ে আর পুঁজ তো আসে না, একদম শুকনা না? হুম হুম। যাই হোক, আমাদের উদ্দেশ্য ছিল যে পুরা অসুখটা, পচা জিনিসটা কান থেকে বের করে নিয়ে আসা এবং কানটাকে শুকনা রাখা, যেন তার এটা না বাড়ে, তার আশেপাশে যেন না ছড়া যায়, ব্রেনের মধ্যে ছড়িয়ে না যায় এবং যতটা শোনার উন্নতি হয়।
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, চুলকানি হয় না, আর আগের শ্রবণ শক্তি অনেক ভালো।
ভালো আছেন এখন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যে আপনার তো চিকিৎসার দীর্ঘ একটা ধাপ শেষ হলো, মানে দীর্ঘ একটা প্রক্রিয়া। কি কি সমস্যা ছিল বলেন তো?
তো সমস্যা ছিল মানে ৮ বছর বয়সে পানি ঢুকে গেছিল।
৮ বছর বয়সে পানি ঢুকে গেছে।
পানি ঢুকে গেছিল গোসল করতে গিয়ে। তো তখন তেমন একটা বুঝতে পারি না, এমনি সাধারণত বাড়িতে পানি বের করা যেভাবে, তো এইভাবে আস্তে আস্তে দীর্ঘ সময় যায়, পরে পুঁজ হয়ে যায় জায়গাটাতে, ব্যথা হয়, চুলকানি হয়। তা অনেক ডাক্তার দেখাইছে, শুধু ওষুধ দেয়, ওষুধ দেওয়ার পরে হয় কি ১ মাস গেল শুকায় যায়, যে পুঁজটা শুকায় যায়, যে ২ মাস আবার ওষুধ বন্ধ দিয়ে ভালো হয়ে গেছে।
হুম।
তারপরে কি আবারও একই পজিশনে পুঁজটা হয়ে যায়।
আবার শুকায় না, কখনোই শুকায় না।
এইভাবে করতে করতে শুকায় না, মানে শুকায় আবার হয় এরকম। তো এইভাবে করতে করতে প্রায় ১২টি বছর কেটে গেছে। তো অনেক ডাক্তার দেখাচ্ছি, শেষ পর্যন্ত আল্লাহ তাআলার ওসিলায় হয়তো বা আল্লাহ আপনার কাছে নিয়ে আসছে। যে আপনি যে এত সুন্দর করে বুঝাইছেন, ১২ বছর ধরে আমি চিকিৎসা করেছি, বিভিন্ন জায়গায় গেছি, এভাবে আমার কেউ বলে নাই যে এরকম করলে ভালো হবে বা এরকম নিয়ম কানুন মেনে চলতে হবে, এটা করা যাবে না, এভাবে কেউ আমারে বুঝায় বলে নাই।
আচ্ছা, আচ্ছা। তো প্রথমে তো আপনার
জি, নাকে এই বিষয়টাই বলি যে নাকের সমস্যা, নিঃশ্বাস নিতে কষ্ট হবে।
নাকের অপারেশন করলাম। হ্যাঁ।
এটা প্রত্যেক ডাক্তারকে বলছে যে, আগে বলতেছে যে এটা নাকের ডাক্তারকে দেখানো লাগবে আলাদা করে। মানে সব জায়গায় তো ১.৫ বছর আগে এক জায়গায় দেখাইছিলাম, সে জায়গায় আমার দেখেই নাই, শুনছে যে নাকে যে দেখবে এটার কি অবস্থা। স্যার আপনার কাছে যেদিন প্রথম আসছিলাম গত বছর ২৪ সালে ডিসেম্বর মাসে প্রায়, তো তখন আপনাকে একবার বলে আপনি দেখলেন, দেখে বললেন যে নাকের হাড় বাঁকা, এজন্য কষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়।
হুম হুম হুম
তো আলহামদুলিল্লাহ সিদ্ধান্ত দিলেন যে ওষুধ অপারেশন করলে ঠিক হয়ে যাবে। তো অপারেশনের পরে এখন মোটামুটি মানে পুরাপুরি আমি নিঃশ্বাস নিতে পারি, তেমন একটা কষ্ট হয় না নিঃশ্বাসে।
হুম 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 হুম।
আর কান তো ভালো আছে, কান দিয়ে আর পুঁজ তো আসে না, একদম শুকনা না?
জি, কান একদম শুকনা, আগে ভারী ছিল, চুলকাইতো, ঘন ঘন পুঁজ বের হইতো, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম হুম হুম। আমরা তো ভিডিও দেখলাম, শুকনা আছে পর্দা।
জি, পুঁজপানি হয় না, চুলকানি হয় না। আর আগের শ্রবণ শক্তি অনেক ভালো। আগে মানে ধীরে কথা শুনতে পাইতাম না, এখন আস্তে ধীরে সব কথাই মোটামুটি অনেক ভালো শুনতে পাই।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আমাদের এই রোগীর ওনার আসলে অনেকগুলো সমস্যা ছিল। দুই কান পাকা রোগ ছিল। দুই কান পাকা রোগ। তা আমরা দেখলাম যে উনি নাক দিয়ে শ্বাস নিতে পারে না, নাকের হাড়ও অনেক বাঁকা, মাংস বৃদ্ধি। সেক্ষেত্রে কানের অপারেশন আগে আমরা প্রথমে নাকের অপারেশনটা করি, নাকের হাড় বৃদ্ধি এবং মাংস বৃদ্ধি, এই অপারেশনটা আগে করে নাকটা ক্লিয়ার করি এবং তারও বেশ কয়েক মাস পর বাম কানের অপারেশন করি। এবং এখানে শুধু পর্দা লাগালে কাজ হয়নি, ওনার একটু খারাপ কান পাকা রোগ ছিল, কোলেস্টেটোমা ছিল, এই কারণে কানের পিছনে যে হাড্ডি, ওই হাড্ডি গুলা চেয়ে চেয়ে আমাদেরকে নিয়ে আসতে হয়েছে। এটা একটু বড় অপারেশন, কান পাকা রোগের অনেক রকম অপারেশন আছে, তার মধ্যে এটা একটু বড় এবং একটু জটিল। তো বাম কান করা হয় ধাপে ধাপে, এবং বাম কান ভালো হওয়ার পর আর আবার ডান কানের জন্য প্রস্তুতি নিতে থাকে এবং ইনশাল্লাহ আমরা ডান কানও করে দিলাম। আজকে 1-1.5 মাস বা 2 মাস হলো সম্ভবত। তো ডান কানের একই অপারেশন, মাস্টয়েড মানে ওই বোনসকে আমাদের চেঁচে নিয়ে আসতে হয়েছে হাড়ের পিছনে। তবে ডান কানে একটু তীব্রতা কম ছিল বাম কানের তুলনায়, বাম কানটা বেশি খারাপ ছিল। যাই হোক, আমাদের উদ্দেশ্য ছিল যে পুরা অসুখটা, পচা জিনিসটা কান থেকে বের করে নিয়ে আসা এবং কানটাকে শুকনা রাখা, যেন তার এটা না বাড়ে, তার আশেপাশে যেন না ছড়া যায়, ব্রেনের মধ্যে ছড়িয়ে না যায় এবং যতটা শোনার উন্নতি হয়। এবং ডান কানে অনেক উন্নতি হয়েছে শোনার, মাশাআল্লাহ। এবং উনি অনেক ধৈর্য রেখে আমাদের কাছে চিকিৎসা করেছে, ধাপে ধাপে তিনটা বড় অপারেশন করেছে। প্রথমে নাকে, বাম কানে ম্যাস্টয়েড অপারেশন, আবার ডান কানে ম্যাস্টয়েড অপারেশন। যাক, আল্লাহ ওনাকে প্রতিদান দিয়েছে, আল্লাহ আমাদের সাহায্য করেছে যে আমরা তিনটা অপারেশনই সফলভাবে করতে পেরেছি। তো ঠিক আছে, ভালো থাকেন,
জি, ঠিক আছে। স্যারের জন্য অনেক দোয়া যে এত বড় তিনটা অপারেশন আমার স্যারের কাছে করা, স্যারকে যেন আল্লাহ দীর্ঘমেয়াদী করে আর আমার মতো হাজারো ছেলে মেয়েদের সেবায় নিয়োজিত থাকে। ইনশাআল্লাহ।
দোয়া করবেন। ঠিক আছে, আচ্ছা।
জি, অবশ্যই। আসসালামু আলাইকুম।